হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, কী অবস্থা, কেমন আছো বন্ধুরা? বর্তমানে তোমরা দেখো এইরকম ফটো দিয়ে অনেক ভাইরাল ভাইরাল ভিডিও তৈরি করা হয়। এই ফটো দিয়ে ভিডিওগুলো কীভাবে তৈরি করা হয় তা দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। বন্ধুরা তোমরা দেখলেই বন্ধুরা পানির ফোঁটার ইমোজিগুলো কীভাবে তৈরি করতে হয় আগে আমি সেই প্রসেসটি দেখিয়ে দেবো। তো এর জন্য আমাদেরকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিতেছি। তো ক্রোম ব্রাউজারে এখানে সার্চ বারে তোমাদেরকে লিখতে হবে L E O N A R D O Leonardo A I, এটা লিখে সার্চ করবে। তো বন্ধুরা সার্চ করার পর তোমরা উপরে এই লোগোটা দেখে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই এই সাইটটাতে প্রবেশ করবে। তো বন্ধুরা আমি প্রবেশ করতেছি।
তো বন্ধুরা সাইটে আসার পর তোমাদের সামনে এমন একটা ইন্টারফেস শো হবে। তো এখানে স্টার্ট বাটন পাবে, স্টার্ট বাটনে ক্লিক করে তোমাদের সামনে এমন একটা ইন্টারফেস শো হবে। এখান দিয়ে তোমাকে জিমেল দিয়ে সাইন ইন করতে হবে। তো আমি জিমেল দিয়ে সাইন ইন করে নিতেছি। তোমার কাছে যেটা থাকে এটা দিয়ে সাইন ইন করে নেবে, যে এই কোনো একটা ইমেল। তারপরে তোমার সামনে এমন একটা ইন্টারফেস শো হবে। তো তুমি এখানে তোমাকে ইমেজে ক্লিক করতে হবে। তারপরে এখানে তোমাকে একটা প্রম্পট লিখতে হবে। তুমি যে ইমেজগুলো তৈরি করবে এর জন্য একটা প্রম্পট লিখতে হবে। তো আমি প্রম্পটটাকে পেস্ট করে নিচ্ছি, আমি আগে তৈরি করে রেখেছি। তো বন্ধুরা যাদের এই প্রম্পটটা লাগবে আমি তাদেরকেই দেবো, যারা আমার ভিডিওতে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তাদেরকে এই ফর্মটা আমি দেবো। তো তারা তাড়াতাড়ি তোমরা ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে কমেন্ট বক্সে জানাও, তো তাদেরকে আমি ফর্মটা দিয়ে দেবো। তারপরে তোমরা ফর্ম পেস্ট করার পর এখানে রেশিও সিলেক্ট করতে হবে। রেশিও আমি সিলেক্ট করে নিচ্ছি নাইনটিন, মানে টিকটকের জন্য। তো আমি রেশিওটা সিলেক্ট করে নিচ্ছি। তারপরে তোমরা সিলেক্ট করার পর এখানে জেনারেট একটা অপশন পাবে, এটাতে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে বন্ধুরা আমার ইমেজটা জেনারেট হতে শুরু করবে। এই দেখো আমার ইমেজটা লোডিং হইতেছে, কিছুক্ষণের মধ্যে আমার ইমেজটা তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা আমরা কিছুক্ষণ এখানে অপেক্ষা করি আমাদের ইমেজটা তৈরি হওয়া পর্যন্ত। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ইমেজগুলো তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা এইরকম তুমি যতগুলো ইমেজ দিবে, আমার এখানে চারটা শো করছে, আমি চারটা দিয়েছি। তো ইমেজগুলোকে ডাউনলোড করার জন্য ইমেজের ট্যাব দিয়ে ধরে রাখবে। এখানে দেখতে পারো আমি জুম করলে ডাউনলোড অপশন আছে, এটাতেই ক্লিক করবে। তো আমি এইভাবে প্রত্যেকটা ইমেজ ডাউনলোড করে নিচ্ছি। তো তোমরা এইভাবে প্রত্যেকটা ইমেজকে ডাউনলোড করে নেবে। তো আমি এই দুই নম্বর ইমেজটাকেও ডাউনলোড করে নিচ্ছি এভাবে। তো এইভাবে প্রত্যেকটা ইমেজ আমি ডাউনলোড করে নিচ্ছি। তো বন্ধুরা তোমরাও প্রত্যেকটা ইমেজকে এভাবে ডাউনলোড করে নেবে। তো বন্ধুরা আমার প্রত্যেকটা ইমেজ ডাউনলোড করা শেষ হয়ে গেছে। তো ডাউনলোড করা শেষ হয়ে গেলে তোমাদেরকে আরও একটা ছোট্ট কাজ করতে হবে ক্যাপকাট দিয়ে। তো আমি ক্যাপকাটটা ওপেন করে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা এটা গুগল প্লে স্টোর থেকে নামিয়ে নেবে। তো ক্যাপকাটটা ওপেন।
এই নিউ প্রজেক্টে ক্লিক করে নেবে। ক্লিক করার পর তোমাদের সামনে তোমাদের গ্যালারির সবগুলো ফটো ভিডিও শো হবে। তো তোমাদেরকে ফটোতে চলে যেতে হবে, যে ফটোগুলো ডাউনলোড করছো ওই ফটো ওই ফটোগুলোকে সিলেক্ট করে নেবে। তো আমি ফটোগুলোকে সিলেক্ট করে নিচ্ছি। তো আমার এখানে চারটি ফটো আমি অ্যাড করেছি, তো চারটা ফটোকে আমি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পরে এখানে অ্যাডেড ক্লিক করবে, তারপরে তোমাদের ফটোগুলো লোডিং হবে। তো লোডিং হওয়ার পরে তোমার ফটোগুলো এখানে চলে আসবে। তারপর তুমি প্রত্যেকটা ফটোর এখানে রেশিওটা সিলেক্ট করতে হবে। তো আমি এখানে যাতে টিকটকের জন্য বা শর্ট ভিডিওর জন্য বানাবো, তো আগে আমি লোগোটা ডিলিট করে দিলাম। তারপর আমি এখানে রেশিওটা সিলেক্ট করে দেব নাইন টু সিক্সটি। তারপরে এখানে প্রত্যেকটা এর জন্য অ্যানিমেশন দিতে হবে। তো অ্যানিমেশন হবে এখানে আমি কম্বোতে আসবো, কম্বোর পরে এখানে জুম ওয়ান, তো তোমরা প্রত্যেকটা ইয়ে জুম ওয়ান এভাবে করে নেবে। তো প্রত্যেকটা অ্যানিমেশন তোমরা এখানে জুম ওয়ান করে নেবে। তো তোমাদের জুম ওয়ান করে নেওয়ার পর প্রত্যেকটা অ্যানিমেশন ফটোর মধ্যে অ্যানিমেশন দেওয়ার পর তোমরা উপরে দেখতে পারবে একটা তীরের মতো, এটাতে এক্সপোর্ট করে নেবে। তো তোমাদের ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে তোমরা এই ভিডিওগুলো তৈরি করতে পারবে খুব সহজেই। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এই দেখো তৈরি হয়ে গেছে, তারপরে ডানে ক্লিক করবে। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে।